আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা এবং দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো ভাই আমি বরাবরই বলে থাকি, আপনাদের যেখানে লাভ হবে ঠিক ভাই আমি সেখানেই নিয়ে যাব। তো আপনারা জানেন এই যে সিটিসির যে চায়না জুতাগুলো সারা বাংলাদেশে কিন্তু শর্ট ভাই, ঠিক আছে? সারা বাংলাদেশে কোনো দোকানে 2 ডজন আছে, কোনো দোকানে 3 ডজন আছে, এইরকম হলো অবস্থা, ঠিক আছে? তো আজকে আমি এমনই একটা দোকানের সন্ধান দেবো যেখান থেকে আপনারা ইমোতে ফোন দিয়ে আপনারা মাল কিনতে পারবেন। আর এত ভাই কম রেট, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আর একটা কথা বলে দিই, যারা খুচরা এই ভিডিওটা দেখতেছেন, যদি কেউ খুচরা নেওয়ার চেষ্টা করেন, আপনারা এই যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা কল দিবেন না দয়া করে। আর যারা মনে করেন পাইকারি কিনবেন তারাই শুধু ফোন দিবেন, এই কথাটা আমি বলে দিলাম আগে, এটা কিন্তু আপনাদের কাছে অনুরোধ। তাছাড়া মনে করেন ওনারা বিরক্ত হয়ে যায় ফোনের জ্বালাতে, ঠিক আছে? আচ্ছা, আমার ছোট ভাই আছে, আমি ভাইয়ের সাথে একটু পরিচয় হয়। ভাই কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, তো এই দোকানটা তোমাদের কবে উদ্বোধন করছো ভাই?
আমাদের এটা এক বছর হয়ে গেছে ইনশাল্লাহ।
1 বছর হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ কালেকশন তো অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমাদের দোকানে, আর ডেকোরেশন তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে।
জি
হ্যাঁ, তো আমার যারা দর্শক আছে, আমার যারা দোকানদার ভাইরা আছে, তাদের জন্য তুমি কিছু মাল আমাদের দেখাও। তুমি যদি এই সাইড থেকে শুরু করো, মিডের সাইড থেকে, প্রথমে যদি বিসমিল্লাহ আমি এই জুতাটা ধরি, এই জুতাটা কি তোমার নতুন আসছে?
হ্যাঁ, নিউ কালেকশন।
নিউ কালেকশন না? আসলে এই জুতাটা তুমি কত রেট নিচ্ছ? এটা কি সাইজটা আগে শুনি, সাইজ কত থেকে কত?
এটা 260 টাকা। হ্যাঁ, এটা 39, 36 থেকে 40।
মানে তার মানে বড় গ্রুপ, 36 থেকে 40 মানে বড় গ্রুপ।
হ্যাঁ, 40 বড় 260, 260।
এটা তুমি কত রেট নিচ্ছ ভাইয়া? 260। এত সুন্দর মাল 260, রেট কি কমে গেছে নাকি ভাই? এগুলা তো 280 290 পর্যন্ত ছিল না ভাইয়া?
হ্যাঁ, কমছে ছিল, এখন কমছে।
আচ্ছা দর্শক, আমি আপনারা জানলেন এটা কিন্তু 260 টাকা। আচ্ছা, এখন যদি আমি এরপরে কোনটা দেখাই বা এরপরে সিরিয়ালে কোনটা নতুন আসছে, আচ্ছা দেখাও, একটা একটা তুমি বের করে করে দেখাও, আবার ঢুকায় রাখবা।
এটা নিউ কালেকশন।
হ্যাঁ, এটা দেখেন দর্শক, আমার ভাই দেখাইলো, এটাও কিন্তু নিউ কালেকশন। আর এই জুতাটা কিন্তু একদম ওয়েটলেস, পাতলা, তাই না? এই জুতাটা কত ভাইয়া?
এটা 280।
এটা 280 টাকা, কিন্তু জুতো অনেক সুন্দর, গর্জিয়াস, আপনারা খেয়াল করবেন। ওকে ঠিক আছে, এরপরে কোনটা দেখাবা? দর্শক আপনারা ফুল ভিডিও দেখবেন, আমার সাথে থাকেন, একে একে কিন্তু সবগুলো মালের রেট জানবেন।
এটা আছে 275।
এটা 275। দেখেন কত সুন্দর কালার। আসলে এটার মানে এখানে দেখতেছি হোয়াইট, আসলে সব হোয়াইট, এখানে ব্ল্যাক নাই।
এগুলো অনেকটা ডিজাইন আছে, তিন কালার আছে। হ্যাঁ আছে, তিন কালার,
ও মানে ভাই বলতেছে প্রত্যেকটা জুতা 3 কালার হয়, এখানে শুধু হোয়াইটগুলা রেখেছে, তাই তো?
তিনটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে 280 টাকা। আচ্ছা জানলাম।
হ্যাঁ, 80,
তারপরে কোনটা আসছে? ও মানে 275 টাকা।
75।
ওকে, এরপরে কোনটা আসছে?
এটা অনেকগুলো ডিজাইন আছে। এরপরে এটা আছে,
দর্শক আপনারা আমার সাথে থাকেন, সম্পূর্ণ মালের রেট জানেন, আপনাদের লাভ হবে, লস হবে না, ভিডিও কাটবেন না। আর যারা, এটা কত?
290 টাকা, নিউ কালেকশন, 290, নিউ কালেকশন।
290 না? আর যারা খুচরা নেবেন আপনাদের লাভ হবে কি, আপনাদের রেটটা জানা থাকলো, তাহলে 350-র উপর আপনাদের থেকে দোকানদাররা নিতে পারবে না, আপনাদের দুইজনেরই লাভ, ঠিক আছে? এটা তুমি কত নিচ্ছ? 290। আর কি কালার হবে?
290।
আর এটা সাইজ কত থেকে কত ভাই?
হ্যাঁ, তিন কালার। এটা 36 থেকে 40,
36 থেকে 40, তার মানে বড় গ্রুপের জুতা।
বড় গ্রুপ।
ওকে ঠিক আছে, এটা ধন্যবাদ, রাখো। এরপরে কোনটা দেখাইবা?
এটা আছে 280।
এটা 280 টাকা। এটা কালার কয়টা হয়?
এটাও তিন কালার।
3 কালার। দেখেন কত সুন্দর একটি জুতা, 280 টাকা। ওকে ধন্যবাদ। এরপরে কোনটা দেখাবা?
এটাও নিউ কালেকশন,
এটাও নিউ কালেকশন না? দেখেন কত সুন্দর একটি জুতা, আমার কাছে সবগুলো জুতাই ওনার আমার ভালো লাগতেছে, কত সুন্দর সুন্দর মডেল দেখেন। এটা কত?
এটাও 290।
290 টাকা। তো আমি কিছু দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা পাইকারি কেনেন তারাও যদি এখান থেকে জুতা কিনতে পারেন আপনাদের লাভ হবে, ঠিক আছে? আপনারা হয়তো 10 টাকা নিয়ে বেশি বিক্রি করবেন, কিন্তু খুব ভালো হবে আপনাদের। আচ্ছা রাখলাম। এরপরে কোনটা দেখাইবা?
এটা দেখাইতে পারেন, এটাও কালেকশন, এটাও নতুন,
এটা কি নতুন আসছে? নতুন আসছে না? এটা কত রেট নিচ্ছ তুমি?
এটা 280।
আচ্ছা ঠিক আছে, ধরো এটা রাখো। তো আমি দর্শক ভাই শোনো, আমি এইভাবে দেখাইলে যত মাল আছে ভাই, এত মাল দেখাইলে আমার এই ভিডিও করতে আমার 2 ঘন্টা লাগবে। আমি যদি লাইন বাই লাইন আপনাদের রেটটা বলে দেই, ঠিক আছে ভাই? এই জুতাগুলোর লাইন মোটামুটি কিরকম রেট আমাকে জানাও তো।
এখানে আছে আপনার 260 টাকা থেকে আপনি 300 টাকা পর্যন্ত আছে, 220 টাকাও আছে।
260 টাকা 300 টাকা পর্যন্ত, তাই তো? আচ্ছা 220 টাকা। আচ্ছা এখন যদি আমি এই লাইন ধরি, এই লাইনটা তুমি কত রেট নিচ্ছ?
এটা 275 টাকা।
275 টাকা ওই মাথা পর্যন্ত, ঠিক আছে, ওকে ধন্যবাদ। আর এই লাইনটা তুমি কত নিচ্ছ?
এগুলো আছে 280 আর 280, 290।
280 টাকা না? 280, 290। দেখেন দর্শক, আমি শর্টে শেষ করে দিলাম। এগুলা রেট কিন্তু এরকমই, আপনারা এর বেশি না কিন্তু, ঠিক আছে? এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো আমি যদি লেডিস গ্রুপ শেষ করে দিলাম, এখন লেডিস কিন্তু আরো অনেক আছে, আপনারা ফুল ভিডিও দেখবেন, ভিডিও টানবেন না, তাহলে আপনাদের লাভ হবে। আচ্ছা এই সাইডে লেডিস কালেকশন আছে অনেক, এগুলা কিন্তু আমি একটু পরে দেখাবো, ঠিক আছে? আমি এইদিকে একটু জেন্টস কালেকশনটার রেটটা আমি শুনে নেই। এই জুতাগুলোর রেট কত নিচ্ছ?
এগুলো আছে আপনার এই 200, 2400 টাকা, 200 টাকা পার পিস, 110 টাকা পার পিস, 180 টাকা, 183 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে 200 টাকা জোড়া, তাই তো? মানে এখানে ভাই বলতেছে 190, 200, 210 এরকম রেটের মধ্যে আছে, 220।
220। হ্যাঁ,
ভাইরা যে ইমোতে আপনার ফোন দিয়ে মানে আপনারা মাল কিনবেন, ঠিক আছে? সবগুলা রেট জানাতে ভাই আমার 1 ঘন্টা 2 ঘন্টা ভিডিও লাগবে। আর ওইখানে যে যে চায়না জুতাগুলা দেখতেছি, চাইনিজ গুলা পলো কিংবা ওই যে মানে কিসের মাথা, ওটা হরিণের মাথা, এগুলা কত রেট?
এগুলো চাইনিজ 300 টাকা, এগুলো 300।
300 টাকা রেট, তাই তো? আচ্ছা তোমার দোকানে লাঠি আছে জুতা পারার জন্য? লাঠি কি আছে আপাতত?
এখন লাঠি নেই।
আচ্ছা ওকে ঠিক আছে, তাহলে সমস্যা নাই। এখন যদি আমি এইদিকে যাই, এখানে এই যে বাচ্চা কালেকশন গুলো তোমরা কত নিচ্ছ? এই যে মিডিয়াম গ্রুপটা
মিডিয়ামগুলো আপনার এগুলো আছে আপনার 250,
250 না? আর এখানে এই যে কাঠ কালার যে জুতাগুলো, এগুলা কত নিচ্ছ?
এগুলো 270, 280, 270, 280,
270 টাকা না? আর এই যে উপরে যে বাচ্চাদের মানে ছেলেদের, ইয়াং ছেলেদের জুতাগুলো, এগুলা কত নিচ্ছ?
এগুলো 290,
290 টাকা। দর্শক আপনারা আমার সাথে থাকেন, এখানে কিন্তু আমি কিছু মালের রেট জানাবো, চায় না এদিকে পাতলা গুলার আমি রেট জানাবো, আপনারা ফুল ভিডিও দেখবেন, ভিডিও কাটবেন না। এই যে সিটিসির জুতাগুলা, এগুলা তোমরা কত রেট নিচ্ছ?
200, 200,
কত? 200। একটা মাল যদি আমার দর্শকদের একটু দেখাও, একটা মাল, সম্পূর্ণ মাল নামান দরকার নেই। আচ্ছা এই জুতাগুলো কত রেট নিচ্ছ?
200 টাকা।
200। দেখেন কত সুন্দর ভাই গর্জিয়াস জুতা, এগুলা কিন্তু আপনারা ওই যে ওই মালের সাথে চালাই দিতে পারবেন, উঁচা একই রেট পড়বে আপনাদের, মানে দর্শক মানে বুঝতে পারবে না, ঠিক আছে? এটা 200 টাকা, তাই তো? এখানে সবগুলাই কিন্তু 200, তাই না? এখানে সবগুলাই 200 না ভাই?
এগুলো 170,
আচ্ছা এখন যদি আমি এই লাইনে আসি, এই লাইনে তুমি কি রেট নিচ্ছ ভাই?
170,
মাত্র 170 টাকা। এগুলো 170, 60, 50, 80, এটা কত?
50, 150,
50 না? দেখেন কত সুন্দর সুন্দর জুতা, 150। আচ্ছা এখন যদি আমি এইটা ধরি সিটিসির, এটা কত রেট?
এটা 135, এটা 65।
135। এইগুলা তো 165, 60, 135 এরকম রেটই মোটামুটি, তাই তো?
হুম।
আচ্ছা, এখানে যে বাচ্চা কালেকশনগুলো, এগুলো কি হুবহুব চায়না নাকি দেশি?
হ্যাঁ, অরিজিনাল চায়না।
এটা কিন্তু অরিজিনালি চায়না, তাই না? দেখেন কত সুন্দর ফিনিশিং। এটার কি রেট আসলে ভাই?
এটা 150 টাকা, এটা ছোটোটা 140, দুইটা গ্রুপ আছে।
150 টাকা। আর ছোটটা যদি ধরি, ছোটটা কত?
145।
145 টাকা, তাই না? আচ্ছা, এখানে মোটামুটি 145, 60 এরকম রেটে আছে, তাই না?
হুম হুম। ও,
আচ্ছা, এখন এই যে বাসি জুতাগুলোর রেট মোটামুটি কিরকম?
এটা আছে 105 টাকা, 105 টাকা, 95 টাকা, 90 টাকা।
105 টাকা, 105 টাকা, 95 টাকা, 90 টাকা এরকম রেটে আছে, তাই না?
এটা আছে 110 টাকা।
ওটা কত? 110 টাকা। আর এই যে এগুলা রেট কত?
এটা আছে 145 টাকা, 140 টাকা,
145 টাকা, 140 টাকা, এরকম মানে পাশাপাশি রেট, তাই না? তো দর্শক আপনাদের আমি যদি দেখাই, এই যে দেখেন ওনারা মানে সরাসরি ইম্পোর্টার, ওনারা মানে ইম্পোর্ট করছে বাহির থেকে। এই যে দেখেন এখানে জুতাগুলো এখন রেডি করতেছে, বানতেছে, এই যে সব চায়না জুতা। আচ্ছা, আর এই যে এখানে কিন্তু স্পাইডারম্যান দেখতেছি, স্পাইডারম্যান এগুলা রেট কি আসলে?
150, 140, দুই গ্রুপ।
150, 140 এরকম রেটে মোটামুটি আছে, তাই না?
হ্যাঁ, দুই গ্রুপ।
তো দর্শক আসলে দেখেন এই যে কালেকশন আসলে অভাব নাই।
হ্যাঁ, দুইটা।
কয়টার আমি রেট বলবো ভাই, তাহলে আমার 2 ঘন্টা লাগবে ভাই ভিডিও করতে। আর এই যে বর্তমান হিলগুলা কি রেট বাড়ছে নাকি না কমছে?
এইগুলো 280 আছে, 280, 270।
এগুলা কত হয়েছে? 280-র মধ্যে হয়ে গেছে। আগে না 320 ছিল, এগুলা না 320 ছিল, এখন রেট কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, এই ক্যাঙ্গারুগুলা তুমি কত বিক্রি করতেছো?
ক্যাঙ্গারু 95 আছে।
ক্যাঙ্গারু কি তুমি গ্যারান্টি দিচ্ছ?
হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি।
95 টাকা হলে 3 মাস গ্যারান্টি।
95, 100 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর আসলে কালেকশন।
হ্যাঁ।
এই যে এখানে চায়না কালেকশন, কালেকশনের অভাব নাই। আচ্ছা ভাই, আমি যদি বলি তোমাকে যে একজন নতুন গ্রাহক যদি এই ভিডিও দেখে আসতে চায়, তাহলে মানে তোমার দোকানের ঠিকানাটা তুমি একটু বলে দাও।
আমার দোকান ঠিকানা সিদ্দিক বাজার, লাল মিয়া মসজিদের করলি, নূর ট্রেডিং।
আর দোকানের নাম কি?
নূর ট্রেডিং।
আচ্ছা ওকে, ঠিক আছে। আর তোমার দোকানে আমি লাস্টে একটা কার্ড দিবা, সেটা আমি স্ক্রিনে তোমার দোকানের নাম্বারটা দিয়ে দিব। ওকে, ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।